হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে এলাম খেতে খেতে, মানে আজকে অনেকটাই লেট হয়েছে খেতে। তো ভাবলাম খাই আর তোমাদের সাথে একটু কথাও বলি, কেননা অনেকদিন লাইভে আসতে পারছি না। আমি প্রতিদিন যেটা লাইভে আসবো সময় করে, সেটা আমি আসতে পারছি না। তো তার জন্য খেতে খেতেই চলে এলাম। আর আজকে খাবো, আজকে না মানে সব কেন জানি না ঝোল টোল মানে মাছের ঝোল খেতে ইচ্ছা হচ্ছে না। আজকে সব ভাজা দিয়ে খাবো, মাছের তেল ভাজা, মাছ ভাজা, মাছের ডিম ভাজা, মানে সব আজকে ভাজার আইটেম নিয়ে বসেছি। আর মাছের তেল খেতে কে কে ভালোবাসো? আমার তো খুবই প্রিয়। মাছের এইটা খেতে খুব ভালো লাগে, এটাকে কি বলে, পটকা বলে মনে হয়। তো পটকাটা খেতে খুব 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 ভালো লাগে। তো গাইজ, তোমরা সবাই কেমন আছো একটুখানি বলো।
আজকে সব ভাজা নিয়ে বসেছি, মাছের ডিম ভাজা, মাছ ভাজা, মাছের তেল ভাজা, সব কিছু আছে, মাছের আইটেম সব ভাজা। অ্যাকচুয়ালি আরও আগে করি, আজকে লাঞ্চটা একটু লেট হলো। মাছের তেলের এই যে পটকাটা তোমরা ভালোবাসো কিনা বলো। আমি তো প্রচণ্ড ভালোবাসি। বাবা, লঙ্কাটা মনে হচ্ছে ঝাল হবে না, দেখো কেমন ভালো ঝাল আছে। সেই ঝাল লেগেছে। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে বলছো একটুখানি কমেন্ট করো। আর দেখবে মাছের তেল হলে না আর কিছু লাগে না, ওটা দিয়েই মোটামুটি সব ভাত খাওয়া হয়ে যায়।
তোমাদের সবার লাঞ্চ করা হয়ে গেছে? হাই লিখেছো, হ্যালো, কেমন আছো, কোথা থেকে বলছো একটুখানি বলো। অবশ্যই জানিও তোমরা মাছের ডিম ভাজা, মাছের তেল কেউ খেতে ভালোবাসো কিনা। গরম গরম ভাত আর সাথে মাছের তেল, মাছের ডিম ভাজা, মাছ ভাজা, ও খেতে ভালোবাসো একটু জানিও।
তোমরা কে কোথা থেকে বলছো একটুখানি জানিও। কাঁচা লঙ্কা কে খেতে ভয় পাও? প্রচন্ড ঝাল। আমি খাচ্ছি আজকে, তোমরা হয়তো ভাবছো কি খাচ্ছে শুকনো শুকনো। আজকে খাচ্ছি সব ভাজা নিয়ে বসেছি, মাছের তেল, মাছ ভাজা, মাছের ডিম ভাজা, সব আজকে ভাজা। এখানে কোনো আজকে ঝোল নেই। কে কে ভালোবাসো জানিও। কে কোথা থেকে দেখছো একটু জানিও। তোর কাটা। বাঙালি হে না, বাঙালিরা তো মাছ ভাতেই খুশি। কে কে ভালোবাসো মাছ ভাত খেতে একটু জানাও। আমি কিন্তু কলকাতা থেকে বলছি, কলকাতা থেকে লাইভে।
তো গাইস, তোমরা একটু লাইক কমেন্ট করো, কে কোথা থেকে বলছো, কেমন আছো? মাছের ডিমের বড়া কেমন লাগে বন্ধুরা? অসাধারণ, অসাধারণ টেস্ট। এমনি টাইম পায় না লাইভে আসার, তার জন্য দেখলাম খেতে খেতেই বেশ খাওয়াও হলো, লাইভে আসাও হয়ে গেল। তো গাইজ, তোমরা একটুখানি লাইক কমেন্ট করো, কে কোথা থেকে বলছো আর কেমন আছো একটুখানি জানিও। হয়ে গেল খাওয়া। একদম পরিষ্কার, দেখো একদম পরিষ্কার করে খেলাম, শুধু লঙ্কা আর মাছের কাঁটাটা পড়ে আছে, আর সবই খেয়ে নিয়েছি।
গাইজ, একটুখানি কমেন্ট করো, একটুখানি লাইক কমেন্ট করো। ও আমি কলকাতার রসগোল্লা। গাইজ, আমি কলকাতা থেকে বলছি, তাই জন্য কলকাতা গানটা মনে পড়লো, আমি কলকাতার রসগোল্লা। 17 মিনিট হয়েছে, আর 3 মিনিট আছে গাইজ। तू मेरी जिंदगी, तू मेरी हर खुशी है, तू ही आखिरी, तू ही, तू। मैं दुनिया भुला दूंगी तेरी चाहत में, मैं दुनिया भुला दूंगी तेरी चाहत में। ला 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 ला, खुद को मिटा दूंगी तेरी चाहत में। যারা এখন আছে তারা ভাবছে খালি প্লেটটা কেন এখানে। অবশ্য তোমরা প্রথমে দেখো না, আমি এখানে বসে বসে আমি মানে লাঞ্চটা করলাম, অনেক বেলাতে করেছি, আজকে অনেকটা লেট হয়েছে। তো খাওয়া হয়ে গেছে, এখন খালি প্লেটটা নিয়ে বসে আছি। তো তোমরা একটুখানি কমেন্ট করো প্লিজ, একটুখানি কমেন্ট করো। चुरा लिया है तुमने जो दिल को, नजर नहीं चुराना सनम, बदल के मेरी तुम जिंदगानी, कहीं बदल ना जाना सनम। याद आ रहा है तेरा प्यार, ओ याद आ रहा है तेरा प्यार, कहाँ हम कहाँ तुम। হয়ে গেছে আমার টাইম 20 মিনিট হয়ে গেছে, তো খাওয়াও হয়ে গেছে। আর থাকবো না গাইজ। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো। আর আবার কালকে আসবো, ঠিক আছে? কালকে আবার লাঞ্চ টাইমে আসবো, হয়তো আজকে লেট হয়েছে, কালকে আর একটু আগে আসতে পারি। তো সবাই ভালো থেকো।